যে কারণে মানুষের রিজিক বাড়ে আমরা সেটা খেয়াল করি না। টাকা পয়সা কম থাকলে হায় হতাশ করি, কিন্তু আল্লাহর জিকির করি না। জিকির যে বেশি করবে তার রেজেক বাড়বে। নামাজের হক আদায় করে নামাজ পড়বে, রেজেক বাড়বে। কোরআন শরীফ তেলাওয়াত করবে, রেজেক বাড়বে। দানের হাত বাড়িয়ে দিবে, রেজেক বাড়বে। সূরা দোখান তেলাওয়াত করবে, রেজেক বাড়বে। সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, রেজেক বাড়বে। এই সমস্ত কাজগুলি করলে আল্লাহ পাক রেজেক বাড়িয়ে দেন। আর বিশেষ করে সপ্তাহে একটা দিন জুমাবার যদি কোনো ব্যক্তি নামাজের পরে কাজে ব্যাপিয়া পড়ে, তালাশ করে আল্লাহ পাকের অনুগ্রহ, তো আল্লাহ পাক তার রেজেক বাড়িয়ে দিবেন। ফাইজা কুজিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যেই ব্যক্তি জুমার নামাজ নামাজের পরে নামাজ যখন হয়ে যায় সে ব্যাপিয়ে পড়ে জমিনে কর্তব্য সাধনে কাজ করে, আল্লাহ তার রেজেক বাড়িয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে দুটা জিনিস ব্যাপার আমরা উদাসীন, সেটা হলো আমরা কাজ করি না এবং আমাদের সন্তানের উপরে আমরা ভরসা, আল্লাহর উপরে ভরসা হারিয়ে ফেলছি। কি কারণ? দুটি ছেলে যদি হয় তাহলে আমরা মাদ্রাসা দেই না, কোরআন হাদিস পড়ার জন্য আমরা উদ্বুদ্ধ করি না। আমরা মনে করি সে কোরআন হাদিস মাদ্রাসা পড়ে লাভ কি হবে, অনেক বড় হবে, বড় অফিসার হবে। অনেক বড় অফিসার হওয়া এক জিনিস, আলেম হওয়া আলাদা এক জিনিস। কোরআন শরীফের মধ্যে কোনো অফিসারের কথা আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের মধ্য থেকে আলেমরাই আমি আল্লাহকে বেশি ভয় করে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে অপরাধ করবে না, খুন খারাপি করবে না। সুবহানাল্লাহ। আপনি আপনার ছেলেকে, সন্তানকে যদি হাফেজ বানান, যদি ইলমে দিন শিক্ষা দেন, যা হলো ফরজ, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান অন্যত্র আছে, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইলমে দিন শিক্ষা করা হলো ফরজ। যতটুকু ইলম শিক্ষা না করলে তার চলবেই না, দৈনন্দিন জীবন তার অচল অবস্থা হয়ে যাবে, সংসার জীবন অচল হয়ে যাবে। এই পরিমাণ ইলম তাকে শিখতে হবে। যদি তার মধ্যে ইংরেজিও হয় তো ইংরেজি ওই শিক্ষা করা ওয়াজিব।
ফরজ তার জন্য। আপনি মনে করলেন যে আমি ইংরেজি শিখবো কেন, অঙ্ক শিখবো কেন, দরকার নাই, শুধু আলিফ বেতাসা পড় আলিফ বাতাসা পড়বেন। আপনি চলাচল যদি করতে না পারেন, আপনি লেনদেন যদি করতে না পারেন, সমাজ ব্যবস্থার সাথে মিশতে যদি না পারেন, তার সামনে থানভীর রহমত বলছেন ওই পরিমাণ ইংরেজি বিদ্যা শিক্ষা করাও ফরজ। আমরা ছেলে সন্তানদেরকে মাদ্রাসা পড়ানোর জন্য উদ্বুদ্ধ করি না। মাদ্রাসা পড়ানোটা একটা জীবনের একটা স্যাক্রিফাইস। হাসরের ময়দানে ওই পিতামাতা মাথে মাথায় নূরের টুপি পরাই দেওয়া হবে যার ছেলে আলেম হবে। আলহামদুলিল্লাহ। সেই নূরের টুপি চকচক করা শুরু করবে। মানুষ বলবে তোমার টুপি এত চকচক করে কে? কয় অমুকের ছেলে আলেম হয়েছে, এই জন্য পিতার মাথায় নূরের টুপি পরাই দেওয়া হয়েছে। ইলম এমন একটা জিনিস যা দুনিয়াতে কাজে লাগবে, দুনিয়াতে আপনাকে পাহারা দিবে, মৃত্যুর পরে পাহারা দিবে, হাসরে যাওয়া আপনাকে পাহারা দিবে। সম্পদ কোনো জায়গাতে আপনাকে পাহারা দেবে না। পৃথিবীতে আপনি, দুনিয়াতে আপনি দশ কোটি টাকা ইনকাম করছেন, এ টাকা কি আপনার পাহারা দেয়? আপনি টাকারে পাহারা দেন। পাঁচ কোটি টাকার একটা জমি যদি বিক্রি করেন, ঘরে যদি টাকা থাকে সারা রাত্রি ঘুম নাই, সেটার পাহারা দিতে হবে। মানুষ চুরি করে না নিয়ে যায় ব্যাংকে থন, ব্যাংকে তুলেও বলে না, টাকারই তো পাহারা দেন, টাকা কি আপনার পাহারা দেয়? এই দুনিয়াতে পাহারা দিবে, কবরেও পাহারা দিবে। হাসরের ময়দানে ওই পিতাকে প্রশ্ন করা হবে, ওই সন্তানকে প্রশ্ন করা হবে, তুমি ইলমে দিন শিখো নাই কেন? তখন সে বলবে আমার পিতা মাতা তো আমাদেরকে আমাকে মাদ্রাসা দেয় না, ইলমে দিন শিক্ষা দেয় নাই। কয় তাই? কয় ফেরেশতা তার পিতাকে ডাকো, মাতাকে ডাকো। ডাকা হবে। হাদিস শরীফ বিশ্বাস করলে ঘটনা বিশ্বাস করতে হবে। ডাকা হবে, তখন তাকে বলবে যে যে আমাকে তো ইলমে দিন মাদ্রাসায় পড়ো না, ইলমে দিন শিক্ষা আমাকে দাও নাই, দিলে পড়তাম আমি। তখন এই প্রশ্নের উত্তর পিতা মাতা দিতে পারবে না। তখন সে বলবে আজকে আমি তো জাহান্নামে যাব, আমি তো একলা যাব না, তোমাদেরকে নিয়ে যাব। তখন সেই ছেলেটা কি করবে, পিতা মাতার গলার মধ্যে যা ধরবে, ধইরা টানতে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে।
তখন ফেরেশতারা বলবে যে পিতা তো জান্নাতে গেছে আর সে তো জাহান্নামে টাইনে নিয়ে যেতেছে, আল্লাহ এখন কি বিচার? আল্লাহ পাক বলবেন, এই ফেরেশতা চুপ চুপ থাকো, কিছু বলো না। তখন ওই ছেলে সন্তান পিতা মাতাকে ধৈর্য টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, আল্লাহ আর ফিরাবেন না। হাদিস শরীফ বিশ্বাস হয়? তাহলে এটা বিশ্বাস করতেই হবে। এখন কথা হলো কি, জীবনের পরিবর্তন এখন আসছে, আগে হয়তো সুযোগ পান নাই, তাহলে এখন কি করবেন? এখন অন্তত পক্ষে একজন আলেম ব্যক্তির সোহবত দিয়া তাকে নামাজ শিক্ষা, জিকির শিক্ষা, হালাল হারাম শিক্ষা যদি দিতে পারেন, একজন হক তরিকতপন্থী কারোর কাছে বায়াত করে দিতে পারেন, আমল ঠিক হবে। শরীয়তের মৌলানার কাছে যায় অন্ততপক্ষে শরীয়তের দিকটা ঠিক করলে আর আলেমের সাথে উঠা বসা করলে এ উসিলা আল্লাহ মাফ করবে। সুবহানাল্লাহ। আর যে আর একটু নিয়ত বেশি করতে পারেন যে আল্লাহ আলেম হইতে পারি না, আলেমের পিতাও হইতে পারলাম না, আমার অর্থে আমার টাকা দিয়া মাদ্রাসায় একজন ছাত্রকে নিচের থেকে দাওরা পর্যন্ত মৌলানা পর্যন্ত আমি আলেম বানিয়ে দেব, আলেমের খাতায় আপনার নাম লেখা যাবে, একটা উসিলা আল্লাহ পাক মাফ করবেন। সুবহানাল্লাহ। এই একটা। আর সারাদিন হলো আল্লাহর উপর কোনো কোনো ভরসা নাই, আল্লাহ বিপদ দিছে, আল্লাহ তো বলছেন বিপদ তো দিবই, বিপদ দিব, অভাব দিব, ধৈর্য ধারণ করো, অভাব নিয়ে যাব। সুবহানাল্লাহ। বিপদ দেব, ধৈর্য ধারণ করো, বিপদ নিয়ে যাব। বিপদ যারা পড়ছেন আল্লাহর জিকির করেন, বিপদ কি থাকে? বিপদ চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। বিপদ আসলে কি পড়বেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বেশি বেশি পড়েন, লা হাওলা দোয়া পড়েন, নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ এই বিপদ এই সমস্যা আল্লাহ তুমি তরিয়ে দাও, নিঃসন্দেহে তার বিপদ তরে যাবে। মন দিল হৃদয়টাকে বিনয় বনত হয়ে মহান মাবুদের দরবারে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ কবুল করেন। ফেরাউন তো খুব নেককার বান্দা ছিল, জোরগর ফেরাউন তো নেককার ছিলই না, সুযোগ পেলে মুসা নবীরই তো খুন করে আলাইত। অকালা ফেরাউন জারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদু রব্বাহু ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউজহারা ফিল আরদিল ফাসাদা। এই সারো আমারে, মুসারে খুন করুম। সে সে কি করতেছে? আমার এই যে বাপদাদার এই যে ধর্ম, এই ধর্মটাকে সে বদল করে অন্য ধর্মের কথা সে বলতেছে, তারে খুন করুম। খুন করতে কি পারছে? নিজেই ডুবে পড়ছে, কিন্তু গেছিল তো মারার জন্য।
আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল দাও সেন নিয়ে যাইতেছে। কেন যাচ্ছে? যাচ্ছে এই কারণের জন্যে যে আবু আল্লাহর রসুলের কারণে আবু লাহাবের নাম ধরে আল্লাহ পাক সূরা নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, আবু লাহাব নিজে ধ্বংস হয়ে যাক। তার স্ত্রী উম্মে জামিল এমন খেপা খেপছে, কি আজকে আমার স্বামীর নামে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উদ্দেশ্য, তার জন্যই তো আল্লাহ এই কোরআন শরীফ নাজিল করে হাত ভাঙার কথা কইছে। এই স্যান দে, স্যান বাইর করছে একটা, বাইর করে হাঁটতে হাঁটতে চলছে। উম্মে জামিল এই ধরনের একটা মহিলা আছে, তাদের ডরাইতো মানুষ, পুরুষ মানুষ ডরাইতো। স্যান বাইর করে না চলছে। এরপরে রাস্তায় দেখা হয়ে গেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁট হাঁটতেছেন, আর ওই উম্মে জামিল এই স্যান নিয়ে আসতেছে। আল্লাহ রসুলের পাইলে কোনো কথা নাই, কূপ দিয়ে মারব। তা সিদ্দিক আকবর রাদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল কি কেমন দেখা যায়? হাতে তো স্যান, হাতে তো বড় কি দারামদা, এখন তো আমাদের কাছে এসে বড়, কেমন দেখা তো আমাদেরকে মারবে, খুব করবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু বকর চুপ, আল্লাহ পাক পর্দা ফেলে দিবে, ও দেখবে না। কাছে এসে খালি আবু বকরের সাথে কথা বলতেছে, আল্লাহ রসুল দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে, আবু বকর কেমন হইল? সবই আল্লাহর খেলা, আল্লাহর রাসূলের মজেজা, এটা তো মানুষ কেমনে বলবে। খাসাইসে কোবরার মধ্যে প্রায় দেড় হাজার মজেজা একত্রিত করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি। তারপরে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল দাউনিয়া সেন নিয়ে চলে গেল, রসুলের দেয়ই নেই। সুবহানাল্লাহ। তো সেই উম্মে জামিল যাই কিছু হোক, আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক নাজিল করেন। তো সেই ফেরাউন এমন দুষ্ট ছিল যে মুসা সালামকে খুন করতে গেছে, পর পানি ডুবাইতে মরছে। আর উম্মে জামিল সেন নিয়ে গেছে রসুলকে খুন করার জন্য, করতে পারে নাই। শেষ পর্যন্ত নবীর তো পাইলই না, দেয় নাই, বনে গেছে। যাইয়া কাঁটাযুক্ত গাছ আছে না, ওই গাছ দাউদা দাউদা কাটছে, রাস্তায় ফালাই দেব, আল্লাহ রসুল কাটার মধ্যে হাঁটবে আর দুঃখ পাবে, আর দূর দাঁড়িয়ে খিলখিল করে হাসবে। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তাকে হাসরের ময়দানে খেজুর গাছের পাকানো রশিদা তার গলার মধ্যে বেঁধে রাখা হবে উম্মে জামিলকে। সে রসুলের রাস্তার মধ্যে কাটা ফোটাইছে, পরে সেই কাটা মানে কাটছে, কাটতে এত বড় বোঝা বানাইছেন মাথায় নিতে পারে না, দুই মিলে রশি বাঁধছে দুই দিকে, মাথায় নিতে পারে না। অনেক চেষ্টা করছে, এত ওজন, আমার মনে ফেরেশতারা যাইতে ধরছে, এই এত ওজন মাথায় নিতে পারে না। পরে দুই মেরে দুই ইটা দিচ্ছে, ইটার নিচে বোঝা তো ফাঁকা হয়ে গেছে, অন্য মাথা দিচ্ছে, দিয়ে উঠে বের গেছে, গলার মধ্যে দড়ির পাশ পেঁয়াজ লাগছে, পেঁয়াজ লাগিয়া ওখানেই মরছে। পরে কিরে উম্মে জামিল কনে গেল কনে গেল, তারপরে তালাশ করতে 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 আবু লাহাব যায় দেখা যায় চোখ বড় বড় করে মরে রয়েছে উম্মে জামিল। আবু জাহেল গর্ত খুঁজছে আল্লাহ রাসুলকে যাতে গর্তের মধ্যে পড়ে। ঘুরতে ঘুরতে আবু জাহেল কি করছে, রাস্তা বুইলা ওই গর্তেই যেয়ে পড়ছে। যে আল্লাহ পাক তার রাসূলকে নিজে হেফাজত করছেন, সুবহানাল্লাহ। এমন পাঁচের পাঁচে ফেরাউন, কেন বলতেছি সেটা কায় মনোবাক্যে আনা ইন্দাল মুনকাসিরাতে কুলুবহুম, কায় মনোবাক্যে মন হৃদয় করে নরম কা আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়। এ কথার জন্য এই উদাহরণ দিতেছি। ফেরাউন কি করছে, ফেরাউন দুষ্ট ছিল কথা ঠিক, কিন্তু তিনটা জিনিস ফেরাউন, তার একটা জিনিস ছিল ফেরাউন ধ্বংস হয়েছিল না, তার একটা আমল আল্লাহ পাক পছন্দ করছে। সে বনে যায় আল্লাহর কাছে হাত উঠাই করতো, আল্লাহ তুমি যে একজন আল্লাহ আছো জানি আমি, কিন্তু আমি তো খোদাই দাবি করছি, এখন আমার রাজ্যের মানুষরা মেলায় কিছু চাই আমি তো দিতে পারি না, তুমি আমার এটা দিয়ে দিও। কেউ জানি না শুনে বনের মধ্যে আল্লাহর কাছে দোয়া তুলে কাইমন বাক্যে চাইছে, আল্লাহকে তোর চাওয়াটা তোর কান্দাটা মনটা আমি পছন্দ করছি, আমি দোয়া কবুল করছি। অমন চাই যদি হেদায়ত চাইতে তো আল্লাহ হেদায়ত দিয়ে দিত। ফেরাউন নিজের হাতে দান করতো, সবাই দিত, ওর তো দান না মানে এমনি দিত মানুষের, আর নিজের হাতে মাকে সেবা শুশ্রূষা করত, আর জুব্বা পড়তো, মুখে দাঁড়িয়েও আছিল। কয়েকটা কারণের জন্য ফেরাউন ধ্বংস হয়েছিল না, কিন্তু আমল করে যখন বাদ দিয়ে দিছে তখন ধ্বংস হয়েছে। যে একটা কাফের সে মন দিল নরম করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ যদি দেয়, তা আপনি আমি আল্লাহর জিকির করি মুমিন বান্দা, আপনি চাইলে আল্লাহ আল্লাহ দেব না কেন, দিবে।
চাওয়ার সময় জানতে হবে, গোপনে গভীর রাত্রিতে একাকী বসে মহান মাবুদকে সামনে নিয়ে চাইতে হবে, আল্লাহ আমারই দোষ, আমারই ত্রুটি, আমারই অপরাধ, মাফ করে দাও, ক্ষমা করে দাও, তুমি আমার এই জিনিসটা তুমি পূরণ করো। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে ক্রন্দন করে যারা আমি আল্লাহর কাছে চাই, হালমিন মুস্তাগফিরিন ফাগফিরিল্লাহ, আমি মাফ করে দেব। আছে কি কেউ গুনাহ ক্ষমা চেয়ে নিবে? আমি অভাব দূর করে দেব যে অভাবী, সুস্থ করে দেব যে অসুস্থ ব্যক্তি। রাত্রির গভীরে যে ব্যক্তি কায় মনোবাক্যে অশ্রু সজল নয়নে যে আল্লাহর কাছে চায়, আল্লাহ তারা ফিরায় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন।